সালাম ভাইলোগ, আজকে আপনাদেরকে বলবো একটা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির কথা, যেটা আপনারা এক্সপেরিয়েন্স করতে পারবেন ফিলিপিন্সের সিবু আইল্যান্ডের কাওয়াসান ওয়াটারফলসে, যার নাম হলো ক্যানিয়নারিং। এই অ্যাক্টিভিটির মধ্যে আপনি একটা ক্যানিয়নে সম্পূর্ণ সেফটি গিয়ার্স পরে হাঁটবেন, মাঝে মাঝে পাহাড়ের চূড়া অথবা ঝর্ণার চূড়া থেকে লাফিয়ে নিচে পড়বেন এবং আরও অনেক মজার মজার কাণ্ড করতে পারবেন। এই অ্যাক্টিভিটি করতে সময় লাগবে তিন থেকে চার ঘন্টা, তাই সকাল সকাল আসতে হবে, কারণ দুপুরের পরে এটা বন্ধ হয়ে যায়। এটা করতে খরচ হবে দুই হাজার ফিলিপিনো পিসো। আমি এটা করতে পারি নাই সময় স্বল্পতার কারণে, কিন্তু ফেরত আসার পরে মনে হচ্ছিল করা দরকার ছিল। কাওয়াসান ওয়াটারফলসে গোসল করে যখন ফেরত যাচ্ছিলাম তখন দেখি একজন কলার বারবিকিউ বিক্রি করতেছে, দাম এক স্টিক বিশ ফিলিপিনো পিসো। এইটা নাকি ফিলিপিন্সের একটা বিখ্যাত খাবার। তারপর ট্রাই করলাম জীবনের প্রথম কলার বারবিকিউ। খাইতে একটু অন্যরকম লাগলো। কলার উপর চিনির একটা প্রলেপ দিয়ে তারপর এটা কয়লার তাপে পুড়িয়ে বানানো হয়। কলার বারবিকিউ খেয়ে ফেরত যাই ড্রাইভার মিস্টার রে এর কাছে। আপনারা যদি সিবু এসে গাড়ি নিতে চান তাহলে এই ড্রাইভারকে নিতে পারেন, অনেক ভালো মনে হয়েছে আমার কাছে তাকে। কোনো ব্যাপারে তার না নাই, যেদিকে বলতেছি ওই দিকেই নিয়ে যেতে সে রাজি। তার মুখেই শুনেন কই কই নিয়ে যাবে সে আমাকে।
This time I'm a driver of Ali, came from uh, Bangladesh and uh, going to Kawasan Falls and also Oslob and uh, Osmeña Peak.
Bangladesh. Yeah.
And then tomorrow after Osmeña Peak, back to the city of Cebu.
Thank you.
Thank you.
আমি ড্রাইভারের সব ডিটেইলস কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, আপনারা যাতে তাকে সহজেই খুঁজে পান। তারপর যাত্রা শুরু করলাম পরের গন্তব্য অসলবের উদ্দেশ্যে। যেতে যেতে ভাবতেছিলাম আল্লাহ যাতে আমার জীবন নিয়ে ছেলে খেলা এভাবেই চলমান রাখে, আমিন।